জয় হিন্দ বন্ধুরা, welcome to the BFA physical academy. আজ BFA physical একাডেমির যে ফিজিক্যাল, তার কিছু টিপস তোমাদের সামনে তুলে ধরা হবে। যে
1 2 20 টাইম एक साथ साइड जंप शुरू कर। 1 2 2 2 3 2 4 2 5 2 6 2। অ্যাডভান্স হবা, ঠিক আছে? জোড়া পায়ে, জোড়া পায়ে ক্রসিং এ করো, ক্রসিং এ। গুড, শাবাশ শাবাশ শাবাশ, গুড, শাবাশ শাবাশ শাবাশ। হ্যাঁ, ফাঁকা ফাঁকা, গুড, শাবাশ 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 শাবাশ। গ্রাউন্ড থেকে এক ফুট উপরে। হ্যাঁ, down up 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 down down up down up down up. Speed করো, স্পিড করো, speed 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 speed, good, শাবাশ শাবাশ শাবাশ, ভেরি গুড, স্পিড স্পিড স্পিড, গুড, শাবাশ শাবাশ শাবাশ, ভেরি গুড, ভেরি গুড, শাবাশ শাবাশ শাবাশ, গুড, শাবাশ, পাতলো পাতলো, গুড, শাবাশ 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 শাবাশ, ভেরি গুড, শাবাশ শাবাশ, পাতলো, গুড, শাবাশ শাবাশ শাবাশ, ভেরি গুড, পাতলো পিছনে, গুড, শাবাশ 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 শাবাশ, ভেরি গুড, শাবাশ শাবাশ শাবাশ, গুড, हाँ, एक साथ पूरा के पूरा काउंटिंग के साथ साथ হবে, আমার সাথে সাথে, ঠিক আছে স্যার? ये पूरा पार्टी जोश है। हां, गुड, शाबाश। एक साथ 10টা হবে, 10টা, ঠিক আছে? 1 up 2 up 3 up 4 up 5 up 6 up 7 up 8 up 9 up 10 up। पूरा कमरा खड़ा हो। 1 2 20 टाइम अपर ताली के साथ साइड जंप शुरू कर। 1 2 2 2 3 2 4 2 5 2 6 2 7 2 8 2 9 2 10 2 11 2 12 2 13 2 14 2 15 2 16 2 17 2 18 2 19 2 20 2 1 2 1 2 1 2 1 2 1 2। হ্যাঁ, পড়া করা, জোড়া পা করো, জোড়া পা। এবার কি হবে? হাতের মাঝে, ঠিক আছে? ডবল লেগ স্ট্রেচিং হবে, বুঝা গেল? স্যার ঠিক করছে, ঠিক করছে। 2 1 2 1 2 1 2 1 2। খাড়া হো। হাতের পাঞ্জার উপরে আসবে, বুঝা গেল? কিসের উপরে? পাঞ্জার উপরে। এইটুকুর ভেতরে হাতের বডি ওয়েটটা নিতে হবে, ঠিক আছে? তারপরে দুটো পা নিচের দিকে করে মাথাটা নিচের দিকে ডাউন করবো, ঠিক আছে? দেখো ডেমোটা, বুঝা গেল? খাড়া হয়ে যাওয়া। আরেকবার দেখো, রানিং এ হবে, ঠিক আছে? দেখো হাত করলাম উপরে।
জয় হিন্দ বন্ধুরা। তো আজকে আমাদের BFA physical academy যে ফিজিক্যাল, সেই ফিজিক্যালটা তোমাদের সামনে টিপস দিয়েছিলাম, সেটা আজকে তুলে ধরলাম। তো এছাড়া আমাদের BFA physical একাডেমিতে এখানে থাকার সুবিধা আছে, আবাসিক আছে, ছেলেদের মেয়েদের আলাদা আলাদা হোস্টেল আছে এবং বিভিন্ন ভালো ভালো মাস্টার দিয়ে ক্লাস করানো হয়। জিকে, জিআই, ম্যাথ এবং স্পেশাল হিন্দি ক্লাসের জন্য স্পেশাল ম্যাম ক্লাস করাচ্ছে সপ্তাহে দুদিন তিন দিন জিকে, জিআই, ম্যাথের ক্লাস চলছে। তো তোমরা যারা বাইরে থেকে আমাদের BFA physical একাডেমিটাকে দেখছো, তাদের উদ্দেশ্যে বলবো যে তোমরা ফালতু সময় নষ্ট না করে যে আমাদের আপকামিং ভর্তিগুলো আছে, SSC GD, Agniveer, rail, WP, এই চাকরিগুলোর জন্য তোমরা বাড়িতে বসে না থেকে আমাদের সাথে যোগাযোগ করো এবং তোমরা আমাদের 4 থেকে 5 মাস নিজেদের সময়টা দাও, আমরা তোমাদের BFA physical academy একটা সুন্দর ভবিষ্যৎ তৈরি করে দেবো।
এখানে দু টাইম ক্লাস করানো হয়। এছাড়া সপ্তাহে একদিন ফুল টাইম মক টেস্ট নেওয়া হয় এবং মিনি মক টেস্ট হচ্ছে দুদিন নেওয়া হয়। তাছাড়া এখানে যারা আমাদের ট্রেনিং প্রাপ্ত দাদা আছে তারা ফিজিক্যাল করায় এবং 3 টাইম খাবার ব্যবস্থা করা আছে। তো সবকিছু মিলিয়ে BFA physical একাডেমিতে আমরা তোমাদের আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, যাতে তোমাদের একটা সুন্দর ভবিষ্যৎ তৈরি করে দেওয়া যায়।
স্পিড করো, প্রপার প্রপার। গুড, শাবাশ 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 শাবাশ। স্পিড করো, এই মেরা স্পিড। গুড, শাবাশ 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 শাবাশ, প্রপার প্রপার। গুড, শাবাশ শাবাশ শাবাশ। আমি বন্ধ করে দিবি, ঠিক আছে? স্টপ।